এক বুজুর্গ আল্লাহর গরর সামনে মাথা টেকাইয়া, আগে তো মানুষ কম যাইতা আর মানুষ আসলেও কম, মাথা টেকাইয়া তাই দোয়া কররা, খান্দিতরা খান্দা কুটা কররা, আল্লাহ কেয়ামতর দিন আমারে আন্দা বানাইয়া উঠাইও, কেয়ামতর দিন আন্দা বানাইয়া উঠাইও, তাকে মদিনার কমলিওয়ালার সামনে আমারে রুসুয়ার বেইজ্জত করিও না। মানুষে দোয়া কররা, দোয়ার মাঝে আল্লাহ এই বন্দার মাং তুমি ফুরা করিলাও, এই বন্দায় যে অত খান্দা কুটা করে আল্লাহ তুমি কবুল করিলাও, নিজরে যে অত গিরাই দিছে কবুল করিলাও। এক সাহেবে কইলা আমি দেখা লাগবো কে মানুষ, মানুষকে দেখা লাগবো। থোড়া ভিড় কমছে, তাই লগালগ উঠিয়ে আগে দিয়া যাওয়া শুরু করছেন। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, দাইতে সময় দেখেন আর খেও না, পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। যেগুলো মানুষের আত লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ভাই হল বিধর্মী হলে ইসলাম কবুল কররা, এর বাদে মুসলমান হল সঠিক পথের দিশারি বঞ্চন যেগুলোর আত, ওগুলো আল্লাহর গরর সামনে গিয়া গিড় গিড়াইতরা কান্দিতরা। আর আমরার অবস্থা আল্লাহর গর আল্লাহ মাফ করতা। যে নবীর বিষয় আয়, যে নবীর সামনে জোরে আওয়াজ দিও না, মাতিও না, এই কথার উপরে ইমামে মালিকে ওলা আমল করছেন। মদিনার জমিনও তাই চল্লিশ বছর দর্শে হদিস দিছেন, হদিসর দর্শ দিছেন। কয় বছর? আর বাঈনা সানা, চল্লিশ বছর। চল্লিশ বছর হদিস রে পড়াইতে সময় তাই শোনো দেখো ভাই এখন হদিসর ফাত্তা ইলা উল্টাইছেন না, ও যে উল্টানি আওয়াজ আন নানি, আওয়াজ শুনরানি, তাই আওয়াজ শোনাইছেন না, ওলা ধীরে উল্টাইত। কেটা লাগি আমি যদি থোড়া জোরে উল্টাই তো মদিনার কমলিওয়ালা ইনো আরাম ফরমাইতরা জিন্দা, তান কাছে এই আওয়াজ ফুসি দেইব। আর আল্লাহ কইছেন নবীদের সামনে আওয়াজ বুলন করতাম না। মদিনার রাস্তা বাই আটিটা না, বিল্ডিং আছে না নি, বের থাকতো, বেড়ে দিয়া সাইটে দিয়ে একদম গোসাই গোসাই দিতা, তান ইটা সিঁড়ি দিত। সে কইলা অত বড় বড় রাস্তা ইটা বাই যাও না কেন? কইলা ওটা লাগিন যাই না, আখতা যদি আমার ফাবনও ফড়ি দা যেন মদিনার কমলিওয়ালায় ফাড়া মারছেন, তানোর ফাড়ার যদি আমার ফাড়া ফাড়া ফড়ি দা বেয়াদবি হই দিই। কি আদবর দায়রা আসলো তারা, আর আমরার হাল্লত। উমরার হজ যাবার বাদে আল্লাহ মাফ করতা, আল্লাহর নবীদের রোজার সামনে এক হাতো স্যান্ডেল আর আর এক হাতো মোবাইল, বেয়াদবি মাফ করো ভাই, যে হাল্লত আমি দেখি আইছি কইয়ার। আর মোবাইলও কিটা করলাম, বাড়ির লোকে কানেকশন লাগাইলাম, আর লাগাইয়া কইয়ার ও দেখো ও দেখো নবীদের রোজা সালাম ফাটাও, ও হাল্লত আমরার।
ওলামা হলে কইতরা তুমি যে জিয়ারত করছো গিয়া নবীদির, এই নবীদির জিয়ারত তোমার কবুল হইছে নি না না, এগুর দলিল হইল তোমার চোখ যদি বাইয়া ফানি ফড়ে নবীদির জিয়ারতও গিয়াতে মনে করিয়া তোমার জিয়ারত কবুল হইছে না, তোমার জিয়ারত আল্লাহ কবুল করছো না। হন গিয়া চিল্লাইয়ার, হন গিয়া ফুড়িরে দেখাইয়ার, হন গিয়া ফুয়ারে দেখাইয়ার, হন গিয়া বিবিরে দেখাইয়ার, সলাম ফাটা সলাম ফাটা। বাবারে এটা তো তুমি মোবাইল খুললেও তো পাইবা, হিনো তো ইটার জায়গা না না। দিয়ারে হবিব গেছো, তোরা আদব হিসাবে চলো, কদম তোরা ধীরে ধীরে রাখো। হন গিয়া খান্দ, হন গিয়া সেলফি মারিয়ার, হন গিয়া ফটো মারিয়ার, হন গিয়া নানান তামাশা করিয়ার, হন গিয়া নাটক করিয়ার। আমি মক্কাতাই গেছি দোয়া করবা, মদিনাতাই গেছি দোয়া করবা, ও রোজায়া থরো আমি দরিয়ার তুমি তেন দোয়া করবা, ওবাই গিয়া হাতিমে কাবা দরিয়ার, ইয়া হাজরে আসওয়াদ দরিয়ার, হগুরে করে তাই হইয়ার ফটো মারিস তুই, ও তা হাল্লো তোমরা। আর হিনো গিয়া হ্যাঁ ও কিতাবের মধ্যে লেখা একজনে কইছে লাব্বাইক, খোয়ার বাদে বেহুশ হয়ে গেছে, ফানি উনি ছিড়কাও করছেন তার উপরে হুশ আইছে। হুশ হওয়ার বাদে কইলা তুমি লাব্বাইক কইলা, ইনো তো রহমতর ফিজা চলে, ইনো তো দিয়ারে হবিব আছে, ইনো তো মোহাব্বতে এলাহি আর মোহাব্বতে রসুলর হাওয়া চলে, ইনো ইশকে এলাহির মধ্যে জুনুন হই দিতা, দিবানা বনতা, এনার্জি আইতো, ইনো তুমি বেহুশ হও কেন? কইলা ডরাইয়া বেহুশ হয়ে গেছে। কইলা কিতা ডর তোমার কাছে? ছাত্র দিকে আইসুন কি ডর, আপনি বেহুশ হয়ে গেলা হুজুর? ও কইলা ডর ওখান আমি লাব্বাইক কইছি, এখন যদি আওয়াজ আইও কইবি লা লাব্বাইক, আল্লাহ আমি আই গেছি আল্লাহর তরফ থেকে আওয়াজ যদি না তুই নাইস না তুই গুনেগার, ও আওয়াজের ডরে যদি নাই হয় তে তো আমি বরবাদ হই দিই, আমি বেহুশ হয়ে গেছি। আর খেয়ে এই নইলে আমিরুল মুমিনিনা ফিল হাদিস, আমিরুল মুমিনিনা ফিল হাদিস আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি, হদিসর সেরা হদিসর হ্যাঁ কিটা আমির আসলা, জিম্মেদার বস আসলা, হন গিয়া লাব্বাইক হইয়া বেহুশ হই দিতরা, লা লাব্বাইকর যদি আওয়াজ আই হয়, আর আমরা তামাশা দেখি টুরিস্টর জায়গা বানাইয়া রাখছি বয়তুল্লাহরে, আর নবীদির হ্যাঁ মকামে মুকাদ্দাসাত যেটা আছে তারে টুরিস্টর জায়গা বানাইয়া রাখছি, সেলফির উপরে সেলফি, ফটোর উপরে ফটো। আর যেটা আল্লাহর নবী খুদ ফরমাইতরা সব থেকে বেশি আযাব হইব ফটো উঠালে নেওয়া হলোর উপরে। আবার ভাই হল দুস্থ বুজুর্গ হল, তো তাহলে আমি কই আর নেকির খাস করতাম, খরিয়া ডরাইতাম যে আল্লাহ আমার নেকি কবুল করলা নি না না করলা নি না না। জমানার বাদশাহ হযরত হারুন রশিদ, নাম শুনলানি, কত বড় বাদশাহ, এরে ওলা মেঘর টুকরা দিকে কই ইয়া আইয়ুহাস সাহাব ইমতিরি হাইসুশি, ও মেঘর টুকরা খানো গিয়া তুই দিতে মেঘ দে, তোর তাকিন যেটা ফল ফসল হইব এটা সব আমার কাস্টাডি তাইব, ফারবনি মুদিয়ে হইতে এখন এক ঘন্টার ভিতরে যাইব কি বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, নেপাল, সেপাল তার যাইব কি ফানির মেঘর টুকরা।
ও তাই ডাইরেক্ট দেখিয়া কইতা কত বড়দের রাজত্ব আসলো তানোর। হারুন রশিদ দিনদার আসলা, নেককার আসলা, বুজুর্গ আসলা, টেকা পয়সা দন দৌলতে বাদশাহ ইয়ে তানরে বরবাদ করছে না। ইয়াদ রাখবা ভাই, টেকা পয়সা আবার বাদে করে গুনার রাস্তাও এক ফারা খুলি যায়। আর যদি আপনার তাকওয়া আপনার দিনদারি দিয়া এটা নেকির রাস্তা যদি আপনি বন করিলেন, জবানার সবচেয়ে বড় বলি আপনি বনি দিবা, মুত্তাকি বনি দিবা। ও তাইন কইলা তান খাদিম হলরে অর্ডার দিলাম আমার লাগে কবর এখান কুদো কিতা কুদো। সারা জীবন তো শুনলাম মরবার আগে তো কবরের মাটি লইন, টাউনও বড় বড় টাউনও গেলে দেখবা মাটি লোয়া হয়, জমিন লোয়া হয়, কবরের লাগি দুইজন চারজনে। এটাও একটা ফ্যাশন বানাইলিস। আসল তো তরিকা হইল বড় কবর যেটা আছে ও কবরও সবরে দফন নিয়া করতাম মনো খার উচিল আল্লাহ এই কবরিস্তানের সবরে মাফ করে দিবা হইতে পারবো না, আমার হজরত অনু অমুক জায়গা দিলাম, হ্যাঁ বরকত হিসাবে, না না এটা ঠিক না। হজরত উমরে কিতা কইতরা, হজরত উমরে কইতরা বালা করে বুঝবা না ফতুয়াবাজি করবা বাদে। হজরত উমরে কইতরা আমি দুনিয়ার তাকিন যাবার বাদে তান ছেলে আবদুল্লাহরে কইতরা দুনিয়ার তাকবার আগে কইছ যে সময় একদম তান আত বড় দুশ্মনে গিয়ে মারিয়া বার করি লাইছে, বান্দিয়া রাখা হয়েছে, তিন দিন তাইন রইছুন, প্রায় দশটা তাকিন পনেরোটা তান উপরে ওয়ার করা হয়েছে নমাদও। ও তান ছেলেরে কইলা দাও আম্মারে গিয়া কইও নবীদির সাইডে দেখা দিবানে। আম্মা আয়েশার ঘরও তো আসলা নানি, এক সাইডে আবু বক্কর আর এক সাইডে আল্লাহ নবী, আর বাম সাইড খালি দিবানি দেখা, ও বাম সাইড খালি আর আবু বক্করের হসাইড খালি, জায়গা দিবানি। আবদুল্লাহ গেছেন গিয়া দরজার টাক টাক করছেন, করার বাদে আম্মা আয়েশা কুলছেন চোখ বড়া ফানিয়ে কইলা বেটা কিতা লাগি নাই আব্বাই আমারে ফাটাইছো। কইছেন ওখান গিয়া কইও বেটারে কইছেন, বেটা ওখান গিয়া কইও উমরে কইছেন, এখান কইও না আমিরুল মুমিনিন, লাস্তুল ইয়াউ আমির আলিল মুমিনিন, আইজ আমি কোনো মুসলমানের আমির না, বেমার হয়ে গেছে, আমি বেমার থেকে না উঠতে পারতাম না, আমির কইও না, গিয়া উমরে কইও। আল্লাহ ও গিয়া কইছেন, আব্বাই কইছেন, উমরে কইছেন ওখান যে কোনো জায়গা তোড়া আছে নবীদের লগে যদি আপনি দিন তাই দুনিয়ার থেকে যাবার বাদে বড় মেহেরবানি হইব, কুজা তাইছ। আম্মা এসে কইছেন এই জায়গা আমি আমার লাগি রাখলাম, কিন্তু গাইজ আমার থেকে বেশি আমি তরজি দিয়ার খারে হযরত উমর রে দিয়ার। সুবহানাল্লাহ। বেটা ইজাজত আছে তোমার আব্বারে কইও বিলকুল তান্ডে দিলেইছি জায়গাইকা। ও হযরত উমরের কাছে আব্বা ফুয়া গেলা, যাওয়ার বাদে ও হযরত উমরে কইলা, হওয়ার বাদে হযরত উমরে কইছেন আমি মারা যাবার পরে আমার লাশ লইয়া আম্মার ঘরের সামনে যাইও, আর অন রাখিয়া আবার পারমিশন লইও। এখন ওই দিতে পারে শর্মে দিলাইছেন কেন আবু আমি দুনিয়াত রইছি, শর্মা শর্মি দিলাইতে পারো, যে সময় আমার বডি লইয়া সামনে যাইবা আবার ইজাজত লই এখন তাই টান দিল থেকে দিবা।
আর যদি নন দেন তে তো ঠিক আছে, ওয়া ইল্লা ফি মাকাবিরিল মুসলিমিন, মুসলমানের যে আম জেনারেল কবর আছে, মাত বালা করি বুঝবা ভাই এখন, মুসলমানের আম জেনারেল যে কবর আছে না, ও কবরের মধ্যে কিতা করিও দফন করে দিও জান্নাতুল বকির মধ্যে। যদি নবীর খাসার জায়গা পাও তে তো ঠিক আছে, আর নাইলে যেন সব মুসলমানদের দফন করা হয় অনকিতা করিলেও দফন করিলেই। ওটা আসলো বিধান। আল্লাহ নবীর জমানাত কোনো সাহাবি মারার বাদে আলোক হিসাবে নবী দিয়ে কবর করছেন না, সবরে জান্নাতুল বকি ইয়া যেন মুসলমানের কবর নদী। তাই আমরা কেন করি আর ইতা? বড় পীর সাহেব মরি গেছেন, মাদ্রাসার খান্দা তার কবর বানাই লইলাম, ওটাতে কিন্তু বেদাত জন্ম লয়। খারাপ পাইও না ভাই, এখন কিতা মাতোয়া আর বুঝরানি। সাহেব মরি গেছেন, তানোর কবরের মাটি মাদ্রাসার মধ্যে খালক দিলাইলাম, ওটাতে কিন্তু বেদাত জন্ম লয়। দারুল উলুম দেওবন্দ আমরা যাই, এক কবর আছে কবরে কাসিমি কইয়া, সব বুজুর্গানে দিন অকলরে অনদিতরা, সব বুজুর্গানে আল্লামা ফাখামা সব এক জায়গাত দিতরা। আজ আমি মাদ্রাসার জিম্মেদার হইলাম, আমি মরার বাদে আমার কবর হনো, আপনি মরার বাদে কবর হনো, হেই মরার বাদে কবর হনো। এগুলো তো শরীয়তের বিধান না। শরীয়তের বিধান হইল ফি মাকাবিরিল মুসলিমিন, মুসলমানের আম কবরের মধ্যে নিয়ে দফন করি আমরা। হইতে পারে থানোর উসিলায় আরো যেগুলো আসুন আল্লাহ মাফ দিলেইতে পারেন, থান উসিলায় আল্লাহ অন্যরে মাফ দিলেইতে পারেন, বালা একজন আসুন না নি, এখন তানরে অন্য থই দিলে আর তার মানে দোকান চালাইতাম আমরা না নি? না, এটা ঠিক না। এটা হইল আমরা বালাইল শরীয়ত, নবীদের শরীয়ত এগুলা চাই যে সারক একদম আমি উপর পর্যন্ত হই আর ভুল হইলে আমার কইবা, যেগু শরীয়তের বিধান ওগু আমরা মানি। হ্যাঁ, আস্থা গণ্য জিনিস, শরীয়ত আস্থার নাম না, শরীয়ত হইল কানুনের নাম, শরীয়ত হইল বিধানের নাম, কোরআন আর হদিসের নাম হইল শরীয়ত। আস্থার উপরে শরীয়ত চলে না। হ্যাঁ ঠিক আছে, শরীয়তের কানুন মানিয়া যদি আমার কাছে যদি আস্থা আয় তে নুরুন আলা নূর, শরীয়তের উল্টা তরিকায় যদি আমি আস্থা আনাই এগুলো তো বেদাত হইব, আর বেদাতি হলরে সালাম করত তো যাইজ না। আর সব থেকে বড় গুমরাই হইল বেদাত, এটার থেকে আমরা নিজরে বাঁচাইয়া রাখতাম। তেই যেটা পরম্পরা শুরু হয়েছে না নি, অমুক সাহেবে মাদ্রাসা বানাইছেন তার কবর মাদ্রাসা, অমুক সাহেবে মসজিদ দিচ্ছেন তো মসজিদের সাইডে তানোর কবর হইব, এটার থেকে আমরা বাঁচতাম। আবার মাত্র দুদিন ডাউট থাকে তে বড় বড় উলামা অকলরে দিগাইবা, মুহাদ্দিসিন অকলরে দিগাইবা। আর দুদিন ইলা কোনো বেদান বিধান তাকে শরীয়তর তে ইনশাল্লাহ আমিও আমার কথা তাকে রুজু করব। আর নাইলে কেন ইটা খুরাফাত আমরা শুরু করি, কেন ইটা জিনিস আমরা যাই যেটা শরীয়তের আমরা ইজাজত দিছে না। ফি মাকাবিরিল মুসলিমিন হযরত উমরে কইতরা যদি নবীজির খান্দাত জাগা হয় না তে মুসলমানের কবর আমারে দিলাইও। আর আজকুর দিন পর্যন্ত মক্কা মদিনার মধ্যে যত দেখবা হর নমাজের বাদে জনজা হয়, ওই নি না না হর নমাজের বাদে যা দুনিয়াত মা হিসাইটার আশপাশও যা মারা হয় সব অন আনা হয়, আর আনিয়া খানো ও বরকত হিসাবে অন জন্নতুল বকির মধ্যে কত লাখ কত করোড় কত আরব মানুষ মনে করে দফন আসো। তো বিধানগো আমরা রাখি, কইতে পারতাম না ইনো কোন অলি আসন খার দোয়ায় সবরে আল্লাহ মাফ করিয়া দিলেই বা। তেমার ভাই হল দোস্ত বুজুর্গ হল, আমি মাতো আসলাম হজরত উমর ও অন্তিম সময় তান ছেলেরে কইরা, বাবারে আমার মাথা গুতা ফাউত তাকিন হরা ফাউত রানো মাথা রাখছুন আব ফুয়ায় আবদুল্লাহ কইলা বাবারে মাথা মাথা গো আমার যত রাখ মাটি। কইলা আব্বা ইটা খিতা মাত মাতই সির তা আমির আল মুমিনিন, আপনি মুসলমানের আমির আর আমার মাথা আপনার মাথা আমি মাটিতে রাখতাম। ওয়াইলা কিয়া আব্দুল্লাহ বরবাদ আব্দুল্লাহ, আমার মাথা তুই মাটিতে রাখ, আমি তোরে কইছি মাটিতে রাখতে, তুই খিতা আমির টামিরে মার আছে না মাটিতে রাখ। হযরত উমরে মাটিতে রাখাইছ আর মাটি আদ আদ দিয়ে খামসাইতরা কিতা করো খামসাইতরা মাটি আর খামসাইয়া মাটি চেহারার মধ্যে লাগাইতরা লাগাইয়া কইতরা ওয়াইলুন লিল উমর ইল্লাম ইয়াগফির রাব্বাক, উমর বরবাদ তুই ধ্বংস হই গেছ যদি তোর আল্লাহ তোরে মাফ করিয়া দেন না। সুবহানাল্লাহ, উমর তুমি বরবাদ, তোমার আল্লাহ দুদিন তোমারে মাফ করিয়া দেন না। দুনিয়ার থেকে যাইতে সময় ডরাই ডরাই দিতরা। সাহাবায়ে কেরাম হল আসলা যেগুলোর বিষয় আল্লাহ কইতরা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তারার উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি হয়ে গেছে। আমার সময় দুই দিন ইবাদত করলাম না, ফতুয়াদারি শুরু করলাম, ফজরের নামাজ জমাতে এক সপ্তাহ পড়লাম, বারো নির্বাদে আস্তা গাউট ফতুয়া দিয়া এটার মাত মাতিও না বেনমাজি এগুল। ও ভাই তোমারে অথরিটি কে দিল? হে সারা জীবন নামাজ নাও পড়ি আল্লাহ তো গফুর রহিম, আল্লাহ মাফ করে দিলাইতে পারো, কিন্তু তুমি যে তার উপরে আঙ্গুল উঠাইয়া তার ইজ্জতর কাবাড়া করছো, সারা জীবন তাহাজ্জুদ পড়িয়া তোমার গুনাহ তুমি মাফ করাইতে পারতে না। আল্লাহ গীবত তাকিন রুকিসুন, নবী ফরমাইতরা আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এক বেটির এক নারীর ইজ্জত রে পামাল করিয়া যে গুনাহ হইব এর তাকিন বেশি হইল গীবত করিয়া। নবী দিয়ে একবার আটিয়া দেইতরা, আটিয়া দেওয়ার সময় সাহাবা হলে সাহাবা হল আসলা সাইটে মরা ছাগলে গু দুর্গন্ধ বারো। আমার ভাই হল নবী দিয়ে কইলা কেউ পছন্দ করনি ওগু লইতায়, বলে ইয়া রাসূলুল্লাহ এগু মরা গন বারোর এগু খেয়ে লইব, কেউ পছন্দ করত না। ও নবী দিয়ে কইতরা আল্লাহ একটা কিন বেশি না পছন্দ করইন কোন দুদিন কোনো মুমিনে কোনো মুমিনের মাংস দুদিন খায়, ইয়া রাসূলুল্লাহ মুমিনে মুমিনের মাংস কি লাগাইব? নবী দিয়ে কইলা কেউ দুদিন খেউরের গীবত করে। আমরা তো সকাল বিকাল হয়ে গেছে, গুনাহ তো বাজারও চলতো আগে, মার্কেট আড্ডা ইয়ার্কির জায়গাত গুনাহ চলতো, এখন মসজিদ পর্যন্ত আমরা ছাড়িয়ার না, অনবই আমরা গীবত করি আর অনবই আমরা গুনাহ গুনাহ করি আর গীবত করি আর হিংসা করি আর হসদ করি আর। তাই মাতো আসলাম ইমান রে আমরা কমজোরি তাকিন বাসাই, ইমান রে মুর্দাপন তাকিন বাসাই। আর ইমানের মুর্দাপন কিতা ভাই? যে সময় ইমান মুর্দা হইব গুনার কারণে, ভিতরের গুনাহ হসদ আছে, হিংসা আছে, কিবর আছে, বড়ত্তাই আছে, তকব্বুরি আছে, অহংকারী আছে, ওটা ভিতরে তাকিন সাফ করি আমরা, আমরা দিল জিন্দা হইব। তাই মাতো আসলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মানুষ তুমি তাই আল্লাহরে ডরাও। আল্লাহরে ডরানির মতলব একটা হইছে যে নেকির খাস করতাম, আল্লাহরে ডরাইতাম যে আল্লাহ আমার নেকি কবুল করলা নি না না, মনে রইব তো ইনশাআল্লাহ। আমার ভাই এখন আঙ্গুল উঠাইতাম না খেওর উপরে, নিজে নিজের গুনাহ দেখিলাই আল্লাহরে সবসময় হই আল্লাহ আমারে আমার চকুত বড় বানাইয়া রাখিও। আর যে বন্দায় তারা এনাত নিজের আয়নার যদি তার গুণা দেখিলে না মনে করবা হে আর অন্যর গুণা দেখতো না। সমস্যা আমরা অন্যর গুণা দেখি, নিজের গুণা গুণাও মনে করি না। নিজের গুণা ওলা তো মুরব্বী হল আমার তজরবা দেখু হইছে, তার ফুড়ি তাকিন লইয়া তিন চার গু মনে কর বাগিয়া গেছন, বুঝরানি? আর এক বাড়ির ফুড়িয়ে গু গেছে কি বাগিয়া আস্তা গাও লই লইছে, বিচার না হইল হইতো না, এক বুড়ি না হল হইতো না। আমার রাগ উঠছে, বাদে বুঝি তোর গন্তর খান্দা নকরটা গেছো, আগে তোর গুন্তর বিচার করতো, তোর বাড়ি তাকিন মনে কর লাটে মনে কর চার পাঁচ গু বাগিয়া গেছ, হিগুন তোর বিচার নাই। আমি গুণা করিলে যদি সগিরা গুণা কবিরা হইতে আমি জাহান্নামের স্বীকৃতি দেও, আর তুমি যদি শিরিক করিলা ওইগুর কোনো গুণা নাই, সমাজও গুসলের। তো তাহলে কিনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা আমার ভাই হল দোস্ত বুজুর্গ হল, দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.